চলমান বন্যায় দেশে ১১ জেলায় এখন পর্যন্ত ২৭ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। দুপুরে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। বন্যায় মোট ২৭ জন মারা যাওয়ার মধ্যে কুমিল্লায় ১০ জন, ফেনীতে একজন, চট্টগ্রামে ৫ জন, খাগড়াছড়িতে একজন, নোয়াখালীতে ৫ জন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে ৩ জন মারা গেছেন। এছাড়া তিনি বলেন, ১১ জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোকসংখ্যা ৫৬,১৯,৩৭৫ জন, পানিবন্দী ১২,০৭,৪২৯টি পরিবার।
মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনায় অর্থ মন্ত্রণালয় অধীনে উদ্ধার ত্রাণ কার্যক্রম কলাপ সমন্বিতভাবে চলমান রয়েছে। বন্যার ভয়াবহতা বিবেচনায় দেশের সর্বস্তরের মানুষের পাশাপাশি সশস্ত্র বাহিনী সহ বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা ও ছাত্র জনতা বন্যার্তদের উদ্ধার, ত্রাণ তৎপরতা ও চিকিৎসা সেবা প্রদানে নিরলস কাজ করছে।